গোয়েন্দাদের বলা হতো টিকটিকি। আপনারা তো সিনেমা সিরিয়ালের দৌলতে অনেকে পুরুষ গোয়েন্দাদের সম্বন্ধে জেনেছেন, কিন্তু আপনারা কি জানেন ভারতের ইতিহাসে প্রথম মহিলা গোয়েন্দার নাম কি? প্রথম মহিলা গোয়েন্দার নাম রজনী পণ্ডিত। আমরা তো সবাই জানি পিরামিডের দেশ মিশর, কিন্তু বাস্তবে তা নয়। পৃথিবীর সবচেয়ে বেশি পিরামিড দেখা যায় অন্য একটি দেশে। বলতে হবে বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড কোন দেশে দেখা যায়? দেশটির নাম সুদান। এই গাছটির নাম আকিওতে। এই গাছটির পরিচিত নাম মেয়েদের ব্যবহার করা একটি প্রসাধনী দ্রব্যের নামের সাথে। আপনাদের বলতে হবে গাছটির পরিচিত নাম কি? লিপস্টিক গাছ। অভিনেত্রী শ্রীদেবীর প্রথম সিনেমার নাম কি? জুলি। মোহনবাগান ও ইস্টবেঙ্গলের মধ্যে ফুটবল খেলায় প্রথম হ্যাটট্রিক কে করেন? অমিয় দেব। মোবাইলের রিংটোন ও কলার টিউন এখন তো খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু আপনারা কি জানেন ভারতে প্রথম মোবাইলে কোন রিংটোন ব্যবহার করা হয়? রিংটোনটি হলো সারে জাহাঁ সে আচ্ছা। সারা পৃথিবীতে এই পাখিকে টার্কি বলে, কিন্তু তার্কি দেশে এই পাখিকে কি বলে? তার্কি পাখিকে তার্কিতে বলে পেরু, যা একটি দেশের নামে নাম। ফার্স্ট হিন্দি সিনেমার প্লেব্যাক হয় কোন সিনেমায়? ভাগ্যচক্র।